আজ আমি এমন একটা সত্যি কথা বলবো, আজ যদি তুমি এটা ইগনোর করে দাও তাহলে হয়তো সেই 95% মানুষের দলে তুমি চলে যাবে যারা সারা জীবন শুধু স্বপ্ন দেখে কিন্তু কখনো নিজের স্বপ্ন পূরণ করতে পারে না। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার জানো, তারা বুঝতেই পারে না যে তাদের ফিউচারটা ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে, এবং যখন বুঝতে পারে তখন অনেক দেরি হয়ে যায়। আমরা সবাই মিডল ক্লাস, আমাদের স্বপ্নগুলো ইএমআইতে পূরণ হয় আর জীবনটা চলে প্রেসারের মধ্যে। সকালবেলা ওঠা, একই রুটিন ফলো করা, কাজে যাওয়া, বসের ধমক শোনা, সন্ধ্যায় ফিরে এসে ক্লান্ত শরীর, রাতে মোবাইল স্ক্রল করা, আর শেষে মাথায় শুধু একটাই প্রশ্ন, আমি কি জীবনে কিছু করতে পারবো? এই প্রশ্নটাই একসময় ভয় হয়ে যায়। তারপর সেই ভয়টাই তোমার জীবনে সব ডিসিশন নিয়ে নেয়, আর তুমি শুধু দেখতে থাকো কীভাবে তোমার বন্ধুরা এগিয়ে যাচ্ছে, কীভাবে অন্যরা সাকসেসফুল হচ্ছে, আর তুমি আটকে আছো সেম জায়গায়। পয়েন্ট 1, কাল থেকে করব। 95% মানুষ তাদের ফিউচার শুধু এই এক লাইনের জন্য ধ্বংস করে দেয়, কাল থেকে করব। এই লাইনটা শুনতে নর্মাল লাগে, কিন্তু এটাই সবচেয়ে ডেঞ্জারাস হ্যাবিট। কাল থেকে পড়াশোনা করব, কাল থেকে ইউটিউব চ্যানেল স্টার্ট করব, কাল থেকে জিমে যাব, কাল থেকে বিজনেস প্ল্যান করব, কাল থেকে স্কিল শিখব। কিন্তু সত্যটা হলো এই কাল কোনোদিনই আসে না। তুমি জানো কেন? কারণ পরের দিন যখন আসে তখন আবার সেটা আজ হয়ে যায়, আর তুমি আবার বলো আজ না, কাল থেকে করব। এভাবেই দিন কাটে, সপ্তাহ কাটে, মাস কাটে, আর এর মধ্যেই বছর শেষ। আমি তোমাকে একটা সত্য কথা বলি, যে মানুষ কাল থেকে বলে সে আসলে নিজের কাছে মিথ্যা কথা বলে, সে নিজেকেই ঠকায়। আর এই একটা হ্যাবিটই তোমাকে সেই 95% মানুষের দলে ঠেলে দেয়। পয়েন্ট 2, লোকে কি বলবে। তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু কোনো মানুষ না, তোমার সবচেয়ে বড় শত্রু হলো লোকে কি বলবে। এই একটা কোশ্চেন তোমার হাজার হাজার স্বপ্ন মেরে ফেলছে। ইউটিউব ভিডিও বানাবো কিন্তু মানুষ হাসবে না তো, বিজনেস করব কিন্তু ফেল হলে কি হবে, নতুন কিছু ট্রাই করব কিন্তু ফ্যামিলি কি ভাববে, জব ছেড়ে এন্টারপ্রেনিয়ার হব কিন্তু সোসাইটি কি বলবে। আমি তোমাকে একটা সত্য কথা বলি, যে মানুষগুলো তোমার সম্পর্কে খারাপ বলবে তারা নিজেরাও কিছু করেনি, তারা নিজেরাও ভয়ে বসে আছে। আর যারা সাকসেসফুল তারা এত বিজি যে তোমার ব্যাপারে ভাবার সময় নেই। তাহলে তুমি কার জন্য তোমার স্বপ্ন মেরে ফেলছো? মনে রাখবে, লোকে তোমাকে 5 মিনিট জাজ করবে, খুব বেশি হলে 5 দিন জাজ করবে, তারপর ভুলে যাবে। কিন্তু তুমি যদি তোমার স্বপ্ন ছেড়ে দাও তাহলে সারা জীবন রিগ্রেট করবে। যতদিন তুমি লোকে কি বলবে সেটা ভাবতে থাকবে, ঠিক ততদিন তোমার ফিউচার চুপচাপ কবরের দিকে হাঁটতে থাকবে। পয়েন্ট 3, কমফর্ট জোন। এটা মিডল ক্লাস মানুষের সবচেয়ে বড় ক্ষতি করে। আর এই কমফর্ট জোন আসে কোথা থেকে? মোবাইল স্ক্রলিং, রিলস দেখা, ওয়েব সিরিজ দেখে টাইম পাস করা এবং বিজি থাকার অভিনয়। এগুলো তোমাকে আজ ব্যথা দেয় না, আজ মনে হয় শুধু একটু রিল্যাক্স করছি, কিন্তু ধীরে ধীরে এগুলো তোমাকে স্বপ্নহীন, শক্তিহীন মানুষ বানিয়ে দেয়। তুমি জানো কমফর্ট জোনের সবচেয়ে বড় প্রবলেম কি? এটা তোমাকে বিজি ফিল করায় কিন্তু প্রোডাক্টিভ করে না।
তুমি দিনভর মোবাইলে বিজি, কিন্তু শেষে কি পেলে? শুধু ক্লান্তি আর গিলটি। আমি তোমাকে একটা সত্য বলি, কমফর্ট তোমাকে খুশি করে টেম্পোরারি, কিন্তু গ্রোথ তোমাকে খুশি করে লাইফ টাইম। আর মজার ব্যাপার হলো, সফল মানুষেরা একসময় কমফোর্টেবল ছিল, কিন্তু তারা সেই কমফর্ট ছেড়ে বেরিয়ে এসেছিল। আর তুমি এখনও সেই জায়গায় বসে আছো। যেদিন তুমি তোমার কমফোর্ট জোন ভাঙবে, সেদিন থেকেই তোমার রিয়েল জার্নি শুরু হবে। পয়েন্ট 4, আমার টাকা নেই অজুহাত। অনেকে বলে আমার টাকা নেই, আমি কি করব, আমার রিসোর্সেস নেই, আমার সাপোর্ট নেই। কিন্তু আমি তোমাকে সত্যটা বলি, মানুষ টাকার জন্য হারে না, মানুষ সাহসের অভাবে হারে, মানুষ অ্যাকশন না নেওয়ার জন্য হারে। তুমি কি জানো ইউটিউব স্টার্ট করতে কত টাকা লাগে? 0 টাকা। কিন্তু মানুষ এগুলো করে না, কারণ তারা কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে ভয় পায়। টাকা তো হলো একটা এক্সকিউজ, রিয়েল প্রবলেম হলো ডিসিশনের অভাব। আমি দেখেছি লাখ টাকা থাকলেও মানুষ শুরু করে না, আবার 0 টাকা থেকেও মানুষ এম্পায়ার বানিয়ে ফেলে। ডিফারেন্স হলো মাইন্ডসেটে। টাকা পরে আসে, আগে দরকার সিদ্ধান্ত, আগে দরকার কমিটমেন্ট। যে যাই হোক আমি করবই করব, এই কমিটমেন্টটাই দরকার। লাস্ট এবং সবথেকে ইম্পর্টেন্ট পয়েন্ট, 5% মানুষ কেন জিতে যায় আর বাকি 95% ফেলিয়ারই থেকে যায়? কারণ ওই 5% মানুষ ভয় পেলেও কাজ করে। তারাও ভয় পায়, কিন্তু ভয়ের পরেও এক পা সামনে বাড়ায়। লোকে কি বলবে সেটা ইগনোর করে। তারা জানে লোকে আজ কিছু বললেও কাল ভুলে যাবে। প্রতিদিন একটু একটু কষ্ট নেয়। তারা জানে সাকসেস ওভারনাইট আসে না, তাই তারা ধৈর্য ধরে কনসিস্টেন্টলি কাজ করে, হাল ছেড়ে দেয় না। যখন সবাই ছেড়ে দেয় তখন তারা থেমে থাকে না, আর এইখানেই তারা আলাদা হয়ে যায়। এই জন্য 5% মানুষ সফল হয় আর 95% শুধু অন্যের সাকসেস দেখে। তারা ভাবে আমার ভাগ্যে নেই, কিন্তু না ভাই, ভাগ্যের কোনো ব্যাপার নেই, এটা শুধু ডিসিশন আর অ্যাকশনের ব্যাপার। আমি জানি না তুমি কে, কোথায় বসে এই ভিডিওটা দেখছো, কি পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছ, কিন্তু আমি একটা কথা নিশ্চিত, যদি তোমার ভিতরে কিছু করার আগুন না থাকতো তুমি এই ভিডিওটা এখনো পর্যন্ত কখনোই দেখতে না। হতে পারে আজ তুমি জিরো পজিশনে আছো, ফাইন্যান্সিয়াল স্ট্রাগলে আছো, কনফিডেন্সের কম, সাপোর্ট নেই, কিন্তু মনে রাখো জিরো থেকে হিরো হওয়া যায়। শুধু একটা জিনিস দরকার, নিজের ওপর বিশ্বাস। আজ শুধু এই তিনটে কাজ করো। আজই একটা শক্ত সিদ্ধান্ত নাও, আজই একটা ছোট কাজ শুরু করো, ভয়কে ইগনোর করে এক পা এগিয়ে যাও। এই তিনটা কাজ যদি তুমি করতে পারো তাহলে তোমার ফিউচার কেউ থামাতে পারবে না। মনে রেখো, 95% মানুষ স্বপ্ন দেখে আর 5% মানুষ স্বপ্ন তৈরি করে। আজ তুমি নিজেই ঠিক করো তুমি কোন দলে থাকতে চাও। যদি এই ভিডিওটা তোমার মনে একটু হলেও আগুন জ্বালিয়ে দিয়ে থাকে, আর যদি পরের ভিডিও মিস করতে না চাও, তাহলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। নিজের ওপর বিশ্বাস রাখো, everything will change.